লাভলি লাভলি বিয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন অসংখ্য ধন্যবাদ। চমৎকার তিনটা রেসিপি নিয়ে আমি পারুল আলম আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নিয়মিত যেভাবে আসি আজকেও সেভাবে, কিন্তু শরীরটা একদম ভালো নেই। আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখে নেবেন কিভাবে তিনটা রেসিপি একই ভিডিওতে দেখাইলাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু কথা বলতে পারছি না। তারপরও আপনাদেরকে আমি আপনাদের সাথে কিন্তু আসলাম। যেমনি রেসিপি তিনটা অনেক দিন আগেই করা ছিল, এডিট করতে পারছিলাম না তখন, এখন চিন্তা করলাম এখনই দেওয়ার সময়। এখানে ফুল ভিডিওতে চলে আসলাম। এখানে সয়া আছে আর নুডলস আছে, পাস্তা পাস্তা আছে, সেটা একটু দেখাই নিলাম। এটাই সেদ্ধ করা হবে। এখানে মুরগ মোরগের একটা রান দিয়ে সেদ্ধ করে নিলাম এই নুডলসটা নাগা ওই পাস্তা করার জন্য যে লাগবে পরিমাণ মতন পানি আর সয়া একসাথে দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপরে কিন্তু এগুলা একটু তৈল মাখাই রাখছি দর্শক, নাহলে একটার সাথে আর একটা লেগে যাবে। এখানে কিন্তু এক লিটার দুধ দিয়ে একটা ছানা করে নেব। দুই চামচ পানি, দুই চামচ ভিনেগার দিয়ে ছানাটা করে নিতে আসি। এখানে অসাধারণ একটা ক্রিম চিজ বানাবো সেজন্য ছানাটা হয়ে গেছে। ছানাটা উঠাইয়ে ঠান্ডা করে কিন্তু ব্লেন্ডারে দিয়ে এখানে দুই তিন চামচ পাউডার দুধ দিয়ে দুই তারপরে পানি, অল্প একটু পানি দিয়ে ক্রিম চিজটা বানিয়ে নিলাম। এই ক্রিম চিজটা খেতে খেতে কিন্তু অসাধারণ হয় বাইরের ক্রিম চিজের চেয়েও। তারপরে সয়াটা ভেজে নেব সেজন্য, না সরি, এখানে আমি চিকেনটা একটা রান্না করে নেব, সেই জন্য পেঁয়াজ রসুন আদা দিয়ে সুন্দর করে একটু বাদামি কালার করে ভেজে চিকেনটা নেড়ে চেড়ে একটু ঘি দিয়ে দিলাম এক চামচ, আদা রসুন বাটা দিলাম একটু, লাল মরিচের পাউডার, গোলমরিচের পাউডার আর এটা নুডলসের পাউডার এক চামচ, টেস্টিং সল্ট, একটু চিনি, তারপরে দুই ধরনের সস, টমেটো সস, তারপরে ক্যাপসিকাম, গাজর, এগুলো দিয়ে মিশিয়ে সুন্দর করে একটা সুন্দর করে রান্না করে নিলাম এক সাইডে রেখে দিয়ে। এখন আমরা ছায়াটা সুন্দর করে চিপে নেবেন, ছায়াটা কিন্তু পানি থাকে, চিপে দিয়ে সুন্দর করে ওইটার ভিতরে নেড়ে চেড়ে দিলাম, মনে ছিল না দর্শক। এখন হোয়াইট সসটা বানাই দেব। এখানে বাটারের সাথে আমি ময়দা দিয়ে ভেজে নিয়ে ক্রিম চিজটা দিয়ে দিলাম, দুধ দিলাম, এখানে দুধ দেওয়া আছে, তারপরে গোলমরিচ সব কিছু দিয়ে একটা হোয়াইট সস বানাই নিলাম। এই সসটাই কিন্তু ব্যবহার করব, অসাধারণ লাগে এই সসটা। ক্রিম চিজ দিয়ে এই সসটা অবশ্যই বানাই বানাবেন। তারপরে সার্ভ করলাম লেয়ারে লেয়ারে, দেখতেছেন এক লেয়ারে পাস্তা এক লেয়ারে চিকেনের পুর, তারপর ক্রিম চিজ, আবার পাস্তা, এভাবে দিয়ে। যদি আপনাদের ভিডিওটা রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তিনটা রেসিপি কিন্তু দেখতে পাবেন একই, একটু দেখে দেখে করে নেবেন। যেহেতু কথা বলতে কষ্ট হচ্ছে তারপরও কিন্তু কথা বলছি। এখন আপনারা ব্রেড করতে পারেন এটারে উপরে মোজারেলা চিজ দিয়ে। আমি কিন্তু ক্রিম চিজ দিয়েই এটা খেয়েছি। বাসায় মেহমান ছিল, তাদেরকে কিন্তু বানাই দিয়েছিলাম। এই পাস্তাটা খেয়ে অনেক প্রশংসা করছে। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, এই জন্য শেয়ার করে দিছি। আপনারা পাস্তাটা আমি পাতিলে ব্রেড করতে যেয়ে কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম। অবশ্যই পাতিলে যদি ফেটে যায় তাহলে সম্পূর্ণ তছনছ হয়ে যাবে, এই জন্য তুলে ফেলছি আর দেইনি, এরকম করেই সার্ভ করে দিছি। দেখেন যেমন দেখতে লোভনীয় ছিল, নিজের হাতের ক্রিম চিজ, এক কেজি দুধের ছানা দিয়ে ক্রিম চিজ বানিয়ে পুরোটা কিন্তু দর্শক দিছি, আর এক লিটার দুধ এর সাথে। যা হোক, খেতে খেতে কিন্তু আমি চলে যাব। আপনারা রেসিপিটা শেয়ার করবেন অবশ্যই। আপনারা যদি শেয়ার না করেন তাহলে সামনের দিকে আগাতে পারবো না, আর অনেক দর্শক দেখতে পাবে না এই চমৎকার রেসিপিটা। যে বন্ধুরা এখনও এই পাস্তা বা রেস্টুরেন্টে যে চড়া দামে কেনেন তাদের উদ্দেশ্য বলছি, তারা যেন একদিন হলেও ট্রাই করবেন। ঘরে রাখা জিনিসপত্র দিয়ে বানাইছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, যেমন লোভনীয় দেখতে তার চেয়ে খেতে ছিল অসাধারণ। দ্বিতীয় রেসিপিতে চলে গেলাম, বাকরখানি। দেখেন সবাই চেনেন, এটা পুরান ঢাকার অরিজিনাল বাকরখানি। আমাদের গেস্ট আসছিল, তারা নিয়ে আসছিল। আমি চিন্তা করলাম বাকরখানি রান্না করলে শীতের সময় অনেক মজা হয়। আপনারা বাকরখানি রান্না করে অবশ্যই খাবেন। এখানে এক লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিচ্ছি। অবশ্যই দুধটা জাল দিয়ে ঘন করে নেবেন। এর সাথে নারকেলের দুধ অবশ্যই ব্যবহার করবেন। নারকেলের দুধ দিয়ে একটা বলক নিয়ে নেব, আর কিছু না, ফ্লেভারের জন্য চারটা এলাচ দিয়ে দিলাম। এখানে কিন্তু তালের গুড় দিয়ে করব, আপনারা খেজুরি গুড় দিয়েও করতে পারেন। একটু চিনি দিয়ে দেবো সামান্য। আগে কোনো কারণেই গুড় দেবেন না, তাহলে দুধটা ফেটে যাবে। স্বাদ মতন লবণ দিয়ে একটা বলক দিয়ে ঢেলে দেব। এই যে দেখেন কত সুন্দর এখন একদম একটা বলক উঠে গেছে। এখন ঢেলে দেব, মানে গুড়টা মিশাই দেবো এই মুহূর্তে। কিন্তু আমি বলি বন্ধুরা, আরও ঠান্ডা করে অবশ্যই গুড়টা মিশাবেন, নাহলে দুধটা কিন্তু একদম ফেটে যাবে। আমার কিন্তু সে অবস্থায় হয়েছিল, গরম দুধের মধ্যে দেওয়া যাবে না। এখন আমি ঘি দিয়ে ঘি দিয়ে বাকরখানিগুলো ভেজে নেব। আপনারা না ভেজেও কিন্তু রান্না করা যাবে। ঘি দিয়ে ভেজে নিলে বা বাটার দিয়ে স্বাদটা কিন্তু কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই জন্য আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু আমরা খাবো সেই জন্য অবশ্যই ঘি দিয়ে ভেজে নেবেন। সাথে সাথে কিন্তু আমি গরমটাই কিন্তু এখানে সার্ভ করে দিলাম, দুধের মধ্যে ভিজাই দেবো। দ্বিতীয় রেসিপিতে তৃতীয় রেসিপিতে গেলাম। এখানে শাহি টুকরা অবশ্যই নাম শুনছেন, অনেকে করছেন। এভাবে ঘিয়ের মধ্যে মধ্যে ব্রেড ভেজে তারপরে কিন্তু আমরা ওখানে ভিজাই দেব। একই রেসিপিতে দুটা রেসিপি দেয় কীভাবে মেহমান আসলে আপনারা শাহি টুকরাও সার্ভ করতে পারবেন, একই ভিডিওর মধ্যে দেখাই দিলাম। এভাবে কিন্তু আপনারা শাহি টুকরাটাও করে নিতে পারেন। অনেক টেস্টি, অনেক মজাদার ছিল এই শাহি টুকরা আর বাখরখানির রেসিপি। কি বলবো, আমার মানে এখনও জিভে লেগে গেছে, লেগে আছে যে স্বাদটা। আপনারা শীতের মাঝে অবশ্যই পিঠার পিঠা রেসিপির হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন, মেহমান আসলে ঝটপট বানাই দিতে পারেন। যা হোক, আপনারা লাইভটা শেয়ার, আমার বিয়ের রেসিপি শেয়ার করে দেবেন, আর একটা কমেন্টস করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।